আলাইকুম, আমি একটা রান্না নিয়ে এসেছি, দেশি মুরগির আলু দিয়ে ঝোল। এখানে তেজপাতা, দারচিনি, এলাচি, এখানে লবণ, জিরা বাটা, আদা, রসুন, পেঁয়াজ বাটা আর গুঁড়া মশলা ওইখানে। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে, মশলাটা দিয়ে দিই। একটু পানি দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। তারপর লবণ দিয়ে দিলাম। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা বাটা। মশলাটা কষানো হয়েছে, মাংসগুলো দিয়ে দিই। মুরগিটা কষানোর জন্য আগে থেকে একটু পানি দিয়ে দিচ্ছি, ভালো করে কষি। কষানো হয়ে গিয়েছে। কয়েকটা রসুন কোয়া দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে দিলাম। দেশি মুরগি আলু দিয়ে ঝোল হয়ে গিয়েছে, এখন তুলে ফেলি। আমার দেশি মুরগি আলু দিয়ে ঝোল হয়ে গিয়েছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। দয়া করে লাইক শেয়ার করে দিবেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।